লাল বাহাদুর চৌমুহনী ঋতিকা মেডিকেল হলের বিরুদ্ধে গর্ভবতী মহিলাকে মেয়াদোত্তীর্ণ ইনজেকশন প্রদান করার অভিযোগ উঠল। জানা যায়, মঠ চৌমুহনী এলাকার সৌরভ দেব ওনার স্ত্রী রুবিতা দেবকে একটি ইনজেকশন দেওয়ার জন্য লাল বাহাদুর চৌমুহনী ঋতিকা মেডিকেল হলে নিয়ে আসে। সেখানে লুপি এসএইচ সেভেন্টি ফাইভ নামক একটি ইনজেকশন, যার দাম রয়েছে এক হাজার চারশো সাতাশি টাকা, তার এক্সপায়ারি ডেট না দেখে রোগীর শরীরে পুশ করে দেওয়া হয়। পরবর্তীতে সৌরভবাবু দেখতে পান ইনজেকশনটি মার্চ মাসে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। মেয়াদ উত্তীর্ণ ইনজেকশনে গর্ভবতী মহিলাকে প্রদান করার ফলে অসুস্থ হয়ে পড়েন তিনি। সৌরভবাবু থানায় মামলা করার পরেও পুলিশের দেখা না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন জনতা। প্রসঙ্গত, কিছুদিন পূর্বে তেলিয়ামুড়ায় এরকম একটি ঘটনায় মৃত্যু হয়েছিল কিন্তু এক মহিলার।
ইঞ্জেকশন আসলো আর কি। ইঞ্জেকশনটা এখানে যে পুশ করার পরে ইঞ্জেকশনটা প্রথমত আমরা দেখছি না, আমি পুশ করার পরে আমি ভাইয়ালটা যখন ফালাইছে তখন হাতে লইয়া দিই দুই হাজার পঁচিশের মার্চে এটা এক্সপায়ার্ড হয়ে গেছে। ঠিক আছে, ওর শরীর এখন ঠিক আছে, ডাক্তারেরও ফোন করছি। এইটাই এই বিষয়টা আর কি, তারা এতটা কেয়ারলেস কীভাবে থাকতে পারে
কেয়ারলেস। আচ্ছা, যে যিনি পুশ করছেন ওনার কোনো এসব কোর্স করা আছে কি?
এটা আমি জানি না। এখানে স্টাফই, দোকানের স্টাফই তারা সব, এটা আমি বলতে পারতাম না, দোকানের মালিক পেশেন্টের নাম রূপিতা দেব।
পেশেন্টের নাম কি? এখন আপনারা কি আইনের কোনো
আইনের পদক্ষেপ বলতে আগে আমার পেশেন্ট সুস্থ থাকুক আগে, দেখি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছি, শরীরটা একটু খারাপই এখন, ফার্দার দেখি কি করতে পারি। অভিযোগ এটাই, তারা আজকে সাধারণত এক মাস একটা এক্সপায়ার্ড মেডিসিন ঘরে থাকা মানে স্টকে থাকা বিশাল ব্যাপার, সেই জায়গাতে চার মাস একটা মেডিসিন এক্সপায়ার্ড হয়েছে, তারা কিভাবে এটা মানে টলারেট করলো ব্যাপারটা?
তাও এখন সেন্সিটিভ ওষুধ একটা।
হ্যাঁ হ্যাঁ, তাও একটা সেন্সিটিভ ইস্যু। এটাই
তাদের পক্ষে কি নেওয়া হয়েছে?
আমি থানাতেও কমপ্লেন করছি, প্রশাসন যে ব্যবস্থা নিব আমার জানা নাই, এটা প্রসিজার কি আছে।
পুলিশ এসছিল কি?
পুলিশ আসেনি, আসবে বলেছে।
আপনার নামটা যদি বলুন।
আমার নাম সৌরভ দে, মিসেসের নাম রূপিতা দেব,
আপনার মিসেসের নাম? বাড়িটা?
বাড়ি মরচুকুনি।
লক্ষ্য মানে আমি তো অ্যাডভান্স নামানো হয় এক্সপ্রি এক্সপ্রি অ্যাডভান্স মানে সাড়ে সাতেরটা ছয় নামানো হয়ে থাকে, ছয় নামানো হয়ে থাকে।
না, হয়তো দোকানে থাকতে পারে, কিন্তু পুশ করার আগে তো দেখা উচিত ছিল না।
অনেক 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 পুশ করার আগে অ্যাকচুয়ালি আমি ওইদিকে কাজ করতে আসলাম, হে হে ওইটা স্লিপ স্লিপটা নিয়ে গেছে, তো হে ওই মানে ওয়াটার এক্সপিরিট দেখছে, ভাইলের এক্সপিরিট দেখছে, বা ওয়াটার এক্সপিরিট বেশি দেয়, যার জন্য মনে আছে।
তো এখন কি হতে পারে পেশেন্ট?
অনেক অনেক ডাক্তার কইতে পারবো আর ঠাকুর কইতে পারবো
ঠাকুর কইতার আপনি তো গলতি করে সেটা ঠাকুর কইতার চেক করেন না
আপনার না
না না না, প্রতি মাসে তো অ্যাডভান্স নামানো হয়ে যায় দাদা, প্রতি মাসে অ্যাডভান্স নামানো হয় এক্সপিরিয়েন্স।
লিগা, হাসি হাসেন কে লিগা?
এক সাত আটটা সাতের এক্সপিরিয়েন্স সাথে যে ছয় নামানো হয়ে আছে, মানে সারা ঘর দেখে নামানো হয়েছে। এটা ফ্রিজের এক কোন কেমন ভুল রয়েছে এটা কইতে পারতেছে না।
না না, এটা তো চার মাস পুরান।
হ্যাঁ, ফ্রিজের এক কোন পুরো রয়েছে, এটা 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 নিচের থেকে বাইর করছে। হ্যাঁ, এর লাগে গৌরগোবিন্দ শর্মা।
আপনার নামটা কি? কি নামটা?
নামানো জায়গা।
অ্যাডভান্স নামানো হয়।
তাহলে কিভাবে ভুল হইলো তোমার এটা?
আপনি যে পুশ করেছেন ইঞ্জেকশনটা, আপনার কি কোনো ট্রেনিং আছে এ ব্যাপারে পুশ করার?
মেডিকেল কোনো সার্টিফিকেট আছে আপনার? এটা দেখাইতে পারবেন নি?
হুম, এটা তো এখন নাই।
নামটা কি আপনার?
আপনার নাম কি?
অমিতাভ দেব, অমিতাভ দেব।
হ্যাঁ,
তো এই বিষয়টা নিয়ে আপনি কি করবেন যে এই একটা ভুল হয়েছে,
আপনি একটু কেয়ারলেস হয়ে গেল না ব্যাপারটা? আপনি
আমরা তো অ্যাডভান্স নামানো হয়ে জায়গা এক্সপায়ারি মাস, মানে ছয়, এটা তো ছয় সাত অব্দি নামানো হয়ে জায়গা কেমনে।
তাহলে এটা চার মাস পাঁচ মাস হয়ে গেল, এটা কিভাবে আপনি এটা পুশিং করলেন?
আপনি এমনিতে পুশ করেন তো ইঞ্জেকশন না?
হুম হুম এমন তো হইছে না, আমি পোস্ট করতেছি।
এখন কি হবে, পেশেন্টের কি হতে পারে বলে মনে হয় আপনার?
যদি কিছু হয় তো ড্রাইভারটা কে নিব?
টাকা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.